কেক ডেলিভারির জন্যে হঠাৎ করে দেখলাম আমার কাছে হার্ড বক্স বা হাইট বক্স নেই। এই জন্যে আমি চিন্তা করলাম আমার কাছে যে পাতলা বক্স এসেছে সেই বক্সগুলি দিয়ে এইভাবে পরপর আমি চারপাশ থেকে নিচের দিকে সেট করে নিচ্ছি। সেট করে এইভাবে আমি এক এক করে পিন আপ করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে ইনস্ট্যান্ট হার্ড বক্স বা হাইট কেক ডেলিভারির জন্য হাইট বক্স না থাকলে আপনারা চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। আমি যে ক্রিম দিয়ে কেক ডেকোরেশন রেগুলার করি সেই ক্রিম দিয়ে রেগুলার কেক ডেকোরেশন আর একটি মাত্র স্টিকার দিয়ে একটি থিম কেক ডেলিভারি করে অনেকে আটশো নয়শো টাকা পর্যন্ত রাখে, কিন্তু আমাদের এরিয়াতে এই কেকটার দাম এতগুলা স্টিকার দেওয়া সুগার বল পাশাপাশি আরও রয়েছে এর মাঝে গোল্ডেন তাবক, তো সেই অনুযায়ী কেকের প্রাইসটা খুবই কম। আর এর উপর হাইট বক্স দিলে আমার কিন্তু অনেক বেশি লোকসান আসবে, তাই ভাবলাম যেহেতু হাইট বক্স নেই আর আমার কাছে নর্মাল বক্স রয়েছে, আর হাইট বক্সের কাজ এই নর্মাল বক্স দিয়ে সেরে ফেলি। আপনারা চাইলে এই টিপস বা এই টেকনিক বা কৌশলটা ফলো করতে পারেন, এতে করে আপনাদের কম দামে যারা কেক সেল করেন তাদের জন্য অনেক বেশি উপকার আসবে।